তো eFootball গেমের মধ্যে আবার এমএসএন প্যাকটি দেওয়া হয়েছে। গতকাল আমার কাছে চারশো কয়েন ছিল, আর এই চারশো কয়েনের মধ্যে আমি তিনশো কয়েন দিয়ে এই বক্সে ড্র দিয়েছিলাম। আর এই তিনশো কয়েনের মাধ্যমে আমি এই বক্স থেকে নেইমারের এই বিগ টাইম কার্ডটি পেয়ে গিয়েছি।
आ गया भाई, मजा आ गया। <laughs> ये।
তাই আজকের এই ভিডিওতে আমি নেইমারের এই কার্ডটির বেস্ট ট্রেনিং ও কী কী এডিশনাল স্কিল অ্যাড করতে হবে সব কিছু জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো নেইমারের এই কার্ডটির বেস্ট ট্রেনিং করানোর জন্য সবার প্রথমে আমি এখানে এই কার্ডটিকে ম্যাক্স লেভেল করে নেব। তো আমি ম্যাক্স লেভেল করে নিয়েছি। এখন প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পরে সবার প্রথমে শুটিংয়ে দিতে হবে আট পয়েন্ট, তারপরে পাসিংয়ে দিতে হবে দুই পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিতে হবে নয় পয়েন্ট, তারপরে ডেক্সটেরিটিতে দিতে হবে এগারো পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিতে হবে আট পয়েন্ট। তো আপনারাও এই কার্ডটিকে এইভাবে ট্রেনিং করাবেন, তাহলে এই কার্ডটি থেকে বেস্ট পারফরমেন্স নিতে পারবেন। আর আপনাদেরকে বুস্টার ক্রাফটিংয়ে যাওয়ার পরে এখান থেকে টেকনিক এই বুস্টারটি অ্যাড করে নিতে হবে। তো আমার কাছে এখন একটি মাত্র র্যান্ডম বুস্টার টোকেন আছে, তাহলে আমি টেকনিক বুস্টার নিতে পারি কিনা দেখি। প্রথমে আমি পেলাম বল কিরিং, এবার ওভাররাইট করছি, আবার শাটডাউন। তো আমি সঠিক বুস্টারটি পেলাম না, তো আপনারা এখান থেকে টেকনিক বুস্টারটি অ্যাড করে নেবেন। তো এখন গেম প্ল্যানে যাওয়ার পরে আমি আপনাদেরকে এই কার্ডটির স্ট্যাটসগুলি দেখিয়ে দিচ্ছি। তো এই কার্ডটির আপনারা ওভারঅল রেটিং পাবেন একশো সাত, তার সঙ্গে offensive awareness eighty four, ball control একশো এক, ড্রিবলিং একশো এক, tight position ninety nine, low pass eighty three, lofted pass eighty, finishing ninety three, set pieces ninety, curl ninety two, speed ninety five, acceleration ninety six, kicking power eighty five, balance ninety eight, stamina eighty one. আর এই কার্ডটিকে আপনারা মাল্টিপল পজিশনে খেলাতে পারবেন, যেমন অ্যাটাকিং মিডফিল্ডার, লেফট উইঙ্গার, তারপরে লেফট মিডফিল্ডার আর সেকেন্ড স্ট্রাইকার। আর এই কার্ডটিতে আপনাদের যে সমস্ত স্কিলগুলি অ্যাড করতে হবে সেইগুলি হলো long range shooting, outside curler, rising shot. তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.